আমি আর এবারে যে বেঁচে গেলাম মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি আমার শুধু এটাই মনে হয় যে আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটির পাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পড়ে দিয়েছি বত্রিশ নম্বর বাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিল আসসালামু আলাইকুম সুপ্রদর্শক এবং শ্রোতা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে একটা স্মৃতি এবং শুভেচ্ছা দর্শক শ্রোতা শেখ হাসিনার নতুন ডেলিভারি অর্থাৎ দু হাজার সালের নতুন বছরে আবারও নতুন নতুন ডেলিভারি চলে আসছে তবে একের পর এক শেখ হাসিনার কল ভাইরাল হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে তিনি নিজেই ভাইরাল করে দিচ্ছেন এমনটাই জানা যাচ্ছে তবে এবার অত্যন্ত দুঃখের সাথে এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটি ডেলিভারি ভাইরাল করে দিল সেটা হচ্ছে তিনি নিজেই বলতেছেন যে উনিশশো সালের পরে তিনি একবার বড়ো বাসা বেঁচে গিয়েছিল এবং এবার এই পাঁচেই আগস্টেই তিনি বড়োবাসা বেঁচে গিয়েছে তিনি এবং তার বোন এমন একটি কথা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে শেখ হাসিনা যেখানে নিজেই বলছেন চলুন আমরা দেরি না করে সেই শেখ হাসিনার সেই নতুন ডেলিভারি অর্থাৎ নতুন কোয়ালিটি কার্ডটি শুনে আসি সেখানে তিনি কি বলছেন চলুন আমরা দেরি না করে শুনে আসি আমি আর এখানে যে বেঁচে গেলাম বোধহয় মাত্র বিশ পঁচিশ মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি আমার এটাই মনে হয় যে আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটির ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া আবার এই চব্বিশ পাঁচই আগস্ট এই বেঁচে যাওয়া পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে আল্লাহর কোনো হাত আছে নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন তবুও এটা বোধহয় আল্লাহরই একটা রহমত আল্লাহ আমাকে চান বলেই কিছু কাজ বোধ আমি এখনো বেঁচে আছি যদিও আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পড়ে দিয়েছি বত্রিশ নাম্বার বাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিল আমরা দুই পন্থটা ব্যবহার করি নাই আমরা তো এই সম্পত্তি আমাদের নিজেদের জন্য ব্যবহার করিনি ওই বাড়ির থেকে ছয় দফা আন্দোলন ওই বাড়ির থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জাতি পিতা আর ওই বাড়িতেই তো আমার বাবা মা সব জীবন দিয়েছেন তাদের রক্তের দাগ আমরা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর করে দিয়েছি কত দেশি বিদেশি নেতারা ওই ভাষায় ওই ভবনটা তারা ভিজিট করেছেন কত মতামত মন্তব্য লিখেছেন সেই স্মৃতিটুকু তারা জালিপুরে শেষ করে দিল যে স্মৃতিটুকু নিয়ে শুধু আমরা বেঁচে ছিলাম দুই বোন সেটুকু রাখলো না আমাদের অন্যায়টা কি আমাকে কেন ফেসিস বলা হয় কেন সরেচার বলা হচ্ছে আমি কোন সরেচারই কাজ করেছি আজকে আপনারা একটু তুলনা করেন তো এই ইনুস ক্ষমতা আসার পর ছাত্রদের এমন ভাবে ব্যাধব করেছে এমন ভাবে ব্যবহার করতে আছে ছাত্ররা শিক্ষকদের হামলা করে তাদের গলায় জুতার মালা পরায় তাদের গাছের সাথে বাঁধে তাদেরকে পদত্যাগে বাধ্য করে প্রিন্সিপাল ভিসি শিক্ষকদের সংখ্যালঘুদের উপর হামলা শুধু সংখ্যালঘু কেন তারা সমস্ত দরগা শরীফ পীর আউলিয়ার মাজার সেখানেও তারা হামলা করে সেখানে হামলা করছে মসজিদ টসজিদ সব ভাঙছে পাশাপাশি গির্জা একটা গির্জা ভেঙেছে খ্রিস্টানদের উপর হামলা হিন্দুদের উপর হামলা বাড়ি বাড়ি হামলা করে তাদের মেয়েদের উপরে অত্যাচার তাদের সমস্ত লুটপাট করে নিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করছে পুলিশ পুলিশ হাজার যে হত্যা করেছে এবং শুধু হত্যা করা না হাত কেটে দেওয়া পা কেটে দেওয়া আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া সেই কাণ্ড পর্যন্ত করেছে তারপর অজস্র মিথ্যা মামলা আমার বিরুদ্ধে একশো পঞ্চান্নটার প্রথম মামলা দিয়েছে যার অধিকাংশ হত্যা মামলা আবার আমি যাদের হত্যা করেছি তা আমাদের ইতিমধ্যে প্রায় পঁয়ত্রিশ জন জীবিত হয়ে ফিরেও এসেছে কিন্তু মামলা দিয়েই যাচ্ছে আমার বুদ্ধে রেহানার বিরুদ্ধে পুতুলের বিরুদ্ধে জয়ের বিরুদ্ধে সবার বিরুদ্ধে মামলা ববি সেতু ইউ এন কাজ করে ববি আমি রেহানা আমাদের সকলে রেহা পুতুল সবার পুতুল ডব্লিউ তে আপনারা জানেন যে সে আঞ্চলিক একজন ডাই হিসেবে যেখানে দশটা ভোট ছিল দশটা দেশের ভোট তার মধ্যে সে ভোট পেয়ে সে এই পথটা তারও সূচনা ফাউন্ডেশন ওই পাঁচ নম্বরে ছিল সেটা কয়েকদিন আগে তারা সরে গেছে সব জ্বালিয়ে দিয়েছে সব জ্বালানো সব লুটপাট কি অপরাধটা করলাম আমরা খাদ্য নিরাপত্তা দিয়েছি দারিদ্রের হার কমিয়েছে মানুষের কল্যাণ করেছে মানুষের শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি কে তিনশোর উপর সাংবাদিকের একটা ডিটেশন কার্ড বাতিল করে চাকরি খেয়েছে একশো জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা প্রায় একশো জনের মতো সাংবাদিক আজ কারাগারে বন্দি আওয়ামী লীগের নেতা কর্মীরা বন্দী আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী একেবারে মানে রাজধানী ঢাকা থেকে নিয়ে শুরু করে উপজেলা পর্যায় পর্যন্ত ইউনিয়ন পর্যায় পর্যন্ত বাড়ি ঘরে আগুন দেওয়া ব্যবসা প্রতিষ্ঠান সব ধ্বংস করা এমনকি সংসদ সদস্য সংসদ ভবনে যে হামলা সংসদ কক্ষে যে এই ছাত্র নামধারীরা ওখানে বসে সিগারেট খাচ্ছে পুরো সংসদ ভবনের দলিলপত্র পত্র কাগজপত্র পোড়াতে পারেনি সেখানে তারা পানি ঢেলে দিয়ে এসছে নষ্ট করার জন্য আমি যাই না এক এই ধরনের ঘটনা কিভাবে তারা ঘটায় অর্থাৎ এদের হাত থেকে সমস্ত কিছু আজকে ধ্বংস অগ্নিসংযোগ চুরি ডাকাতি চিন্তাই বাড়ি বাড়ি হামলা এগুলো অনবরত চলছে কোনো মানুষের নিরাপত্তা নাই নিত্য প্রয়োজনীয় মূল্যের দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে আজকে ইনফ্লেশন হ্যাঁ আমার সময় নাকি দাম বেড়ে গেছে তাই নাকি লোক খুব খারাপ অবস্থায় ছিল এখন তো দ্বিগুণ দাম বেড়ে গেছে প্রায় চোদ্দো পার্সেন্টের কাছাকাছি হচ্ছে ইনফ্লেশন প্রত্যেক খাবার জিনিসেরই আর অন্য জিনিসের দাম তো বেড়েছে একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ সমস্ত শ্রমিকরা বেকার আর আমাদের মানে আওয়ামী লীগের অনেক নেতাদের ইন্ডাস্ট্রি তো পুড়িয়েই দিয়েছে হোটেল পুড়িয়ে দিয়েছে এবং এই যে গার্মেন্টস আমরা সব থেকে আমরা তো এক দ্বিতীয় নাম্বারে ছিলাম গার্মেন্টস এক্সপোর্টে পঞ্চাশ পার্সেন্ট কমে গেছে সমস্ত ব্যবসা চলে যাচ্ছে বিনিয়োগ চলে যাচ্ছে অন্য দেশে কিছু ভারতে কিছু শ্রীলঙ্কা পাকিস্তান এবং বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে দেশের অর্থনীতি সম্পূর্ণভাবে ধ্বংস জিডিপি কমে গেছে মাথা পিছু আয় কমে গেছে মানুষের কর্মসংস্থার ব্যবস্থা নাই তার উপর সন্ত্রাস জঙ্গি যারা ছিল সবাইকে জেল থেকে মুক্তি দেওয়া একুশে আগস্ট গ্রেনেড হামলায় যারা সাজাপ্রাপ্ত আসামি তাদের খালি মুক্তি দেয়নি তাদেরকে আবার মানে একজনকে তো উপদেষ্টাই বানিয়ে দিল এক পুলিশ অফিসারকে যারা নিহত এবং আহত কেউ এদের মামলার হাত থেকে রেহাই পাচ্ছে না নানাভাবে জনগণকে চরম ভাবে তারা অপমান করে দিচ্ছে এই কারণ সংবিধান করে সে ক্ষমতা এসেছে তার তো মানুষের প্রতি তার কোন দায়বদ্ধতা আছে বলে মনে করি না আমি নইলে তালা ভেঙে ভেঙে এক একজনের বাড়িতে ঢুকেছে সমস্ত সংসদ সদস্যদের এমপি হোস্টেলে ঢুকেছে তালা ভেঙে এই ছাত্র নামধারীরা ঢুকে সব লুটপাট করেছে আমাদের যা লুটপাট কত করেছে সে এদেরও ছাড়েনি প্রধান বিচারপতি এবং বিচারপতিদের বাড়িতে লাঠি সোটা অস্ত্র নিয়ে তরবারি নিয়ে হামলা তাকে পদ তাকে বাধ্য করা নির্বাচন কমিশন বাংলাদেশ হিউম্যান রাইটস কমিশন তারপরে পাবলিক সার্ভিস কমিশন কোনো কিছুই বাদ নাই সব জায়গায় হামলা করা এমনকি চাকরি খেয়ে যাচ্ছে একটা কি পুলিশের তাদের পাশেগাঁও প্যারেড কি নাস্তায় গোলমাল করেছে বলে আড়াইশো পুলিশ বাদ তাদের তো ট্রেনিং করে নিতে পারেনি তার চাকরি থেকে বাদ সরকারি অফিসারদের অপমান করা কত পঁচিশ জনের বিরুদ্ধে মামলা তিনজন সাবেক প্রিন্সিপাল সেক্রেটারি কারাগারে বন্দি সরকারি অফিসার পুলিশ অফিসার থেকে শুরু করে কেউ তো বাদ যাচ্ছে না কেউ তো বাদ যাচ্ছে না দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে জঙ্গিদের দ্বারা চালাচ্ছে হলি যখন আক্রমণ হলো আমরা সেটা মোকাবেলা করে তাদেরকে বিচার করলাম সাজাপ্রাপ্ত আসামি ইনু সাহেব তাদেরকেও ছেড়ে দিয়েছে তারাও মুক্তি পেয়ে গেছে একুশে আগস্ট গ্রেনেড হামলার আসামি সাজাপ্রাপ্ত অলিওটিজমের আসামি সাত খুনের আসামি সবই মুক্ত কোন সাহসী দুর্নীতিবাজ কেউই আর জেলে নাই আপনারা দেখেছেন যে তারেক রহমানের দুর্নীতি ব্যাপারে এফবিআই একজন অফিসার তিনি কিন্তু একটা একটা মেসেজ দিয়েছে একটা স্ট্যাটাস দিয়েছে সে যে নিজে এসে সাক্ষী দিয়ে গিয়েছিল সেই সাক্ষী দিয়েছে তার সাজা এবং খালেদা জিয়ার নায়ক কেসেও কিন্তু তারা সাক্ষী দিতে প্রস্তুত ছিল সে অসুস্থ হয়ে যায় বারবার আমি তো তাকে সাজা যাতে সাজা থেকে মুক্তি দিয়ে বাড়িতে থাকার ব্যবস্থা করে দিয়েছিলাম আমার এক্সিকিউটিভ অথরিটি দিয়ে সেই এক একটা মামলা এক কয়েক ঘন্টার মধ্যে দেখা গেল যে কয়েকশো মামলা থেকে সবাই খালাস অর্থাৎ কি বাংলাদেশ এখন সন্ত্রাস জঙ্গিদের অভয়ারণ্য তাদের দ্বারাই ক্ষমতা দখল করেছে ইনুস এবং তাদের নিয়ে চলছে তাহলে একটা মিডিয়া কথা বলতে পারে পারে না কোনো নিউজ দিতে আওয়ামী লীগের নেতা কর্মীরা চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবী কবরস্থানে যাবে সেখানে যেতে পারবে না পুলিশের বাধা তার একটা ফুল পর্যন্ত নিতে দেয়নি তারপর বলে আওয়ামী লীগ আসে নাই এক কলমের খোঁচায় নির্বাচিত জেলা পরিষদ পরিষদ সব বাতিল আওয়ামী লীগ আইন করে উপজেলা আপনারা ইতিমধ্যে সেই শেখ হাসিনার সেই নতুন ডেলিভারি অর্থাৎ একের পর এক ভাইরাল হয়ে যাচ্ছে সর্বশেষ যে কল ইতিমধ্যে শুনে ফেললেন তা বন্ধুরা আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিডিওটি একটি লাইক দেবেন আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ সকলকে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ